আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরান মহল্লায়, আকরান বউবাজারের সাথেই। এখানে অসংখ্য গার্মেন্টস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে ব্র্যাক ইউনিভার্সিটির দূরত্ব অল্প একটু, পায়ে হেঁটে সর্বোচ্চ পাঁচ মিনিটের। এই যে প্রত্যেকটা দেখতেছেন, এইগুলো এদিক ওদিকে আরও কয়েকটা গার্মেন্টস রয়েছে। এই V I P পজিশনে আপনার একটি চার শতাংশ বাহাত্তর পয়েন্টের একটি জমি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। জমিটির ভিডিও আপনার বড় হবে, আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। এটি হচ্ছে মেন রাস্তা, গার্মেন্টসের সামনে এখানে অসংখ্য বাড়িঘর রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখুন। এই রাস্তাটি চলে গেল প্লটের দিকে। আমাদের এই মেন রাস্তা থেকে আমরা এইভাবে সোজা চলে আসলাম, এখান থেকে এইভাবে চলে গেলাম আপনার রানিং গার্মেন্টস। এখানে যারা সরজমিনে আসবেন অবশ্যই দেখতে পারবেন অসংখ্য গার্মেন্টস রয়েছে জমিটির আশপাশে। এই যে এটি একটি রানিং গার্মেন্টস, আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলমান। এই মেন রাস্তা, মেন রাস্তা থেকেই এই গার্মেন্টসের পিছনেই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্লট। জমিটির ভিডিও একটু বড় হতে পারে, আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। আমরা এই যে গার্মেন্টসের পিছনে আছি, আর একটি জিনিস বলা হয় নেই, এই যে রাস্তাটি এটি হচ্ছে সরকারি হালোটার, মানে আপনার বিএসএ বা ষোলো ফিট, ষোলো ফিট রাস্তা থেকে এই যে আমাদের অনেক সময় বলা হয় না, অনেকে রাস্তা সম্পর্কে জিজ্ঞাসা করেন, এই ষোলো ফিট রাস্তা থেকে এদিক দিয়ে বারো ফিট রাস্তা প্লটে চলে গিয়েছে। আমি আপনাদেরকে একটু প্লটটা দেখাচ্ছি, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। আমরা সরাসরি প্লটটিতে চলে আসছি। এই হচ্ছে বারো ফিটের রুট। এই যে এই প্রাচীর থেকে এই প্রাচীর পর্যন্ত এটি হচ্ছে সরকারি রুট, বিএসএ দাগ কাটা রুট। আপনার আমাদের এই হচ্ছে আমাদের চার শতাংশ চার শতাংশ বাহাত্তর পয়েন্টের একটি জমি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন একেবারে খুবই সুন্দর স্কোয়ার করে বাউন্ডারি করা আছে, সীমানা নেই, কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। যারা চাচ্ছেন এরকম একটি V I P লোকেশনে, একেবারে এই যে গার্মেন্টসটার পিছনেই গার্মেন্টস, এই যে গার্মেন্টস আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে গার্মেন্টস, এখানে অসংখ্য গার্মেন্টস রয়েছে। গার্মেন্টস ফ্যাক্টরির সাথে, শিল্প কারখানার সাথে V I P লোকেশনে কমার্শিয়াল প্লেস। আপনারা যারা ভাড়া দিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্লটটি হতে পারে সর্বোচ্চ বেশ। প্লটটির পরিমাণ হচ্ছে চার শতাংশ। আপনারা যারা দেখতে পাচ্ছেন এই যে প্লটটি খুবই সুন্দর একটি প্লট। আমি আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করছি। এই যে প্রাচীর, এই পাশে হচ্ছে প্রাচীর, এই প্রাচীর ধরে ওই শেষে ওই পাশে প্রাচীর, এদিকে প্রাচীর করা আছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। একেবারে সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি, চার পর চার জমি। যারা চাচ্ছেন এরকম V I P লোকেশনে একটি জমি ক্রয় করবেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জমি থেকে ব্র্যাক ইউনিভার্সিটিতে যেতে পায়ে হেঁটে যেতে সর্বোচ্চ পাঁচ মিনিটের মতো সময় লাগবে।
এই এদিকে আপনার পাঁচ পাঁচটি ভার্সিটি রয়েছে, আপনারা অনেকে জেনে থাকেন। BRAC university, Eastern university, Manabat university, city university, ড্যাফোডিলের স্থায়ী ক্যাম্পাস, প্রত্যেকটা ভার্সিটির স্থায়ী ক্যাম্পাস রয়েছে। আপনারা দেখতে পারছেন কিনা আমি জানি না। এই যে আমাদের নীল শিট করা আছে, নীল শিটের ওই পাশে আরেকটি গার্মেন্টসের শেড দেখা যাচ্ছে। ওই যে ওই পাশে আরেকটি সবুজ কালার, মানে আপনার পাতা কালার, জলপাই কালার আরেকটি শেড দেখা যাচ্ছে। ওই ওটা হচ্ছে আরেকটি গার্মেন্টস। মানে এখানে অসংখ্য গার্মেন্টস রয়েছে। যারা চাচ্ছেন এরকম গার্মেন্টস ফ্যাক্টরির সাথে, ও যে একটি ফ্যাক্টরি আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওই যে একটি ফ্যাক্টরি, এরকম V.I.P লোকেশনে আপনারা যারা চাচ্ছেন একটি প্লট ক্রয় করবেন, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।